Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো Zee Bangla য় mittir bari ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বাস্তব জীবনে জীবনসঙ্গীর নাম। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। mittir bari ধারাবাহিকে এই অভিনেত্রী ধ্রুবর মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম তপতি মিত্তির। ধ্রুবর মা তপতি মিত্তিরের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সোনালী চৌধুরী। অভিনেত্রী সোনালী চৌধুরীর বর্তমান বয়স 42 বছর। এর আগে এই অভিনেত্রী বোধিসত্ত্বের বোধবুদ্ধি, অগ্নিপথ ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সোনালী চৌধুরী বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন রজত ঘোষ দস্তিদার এবং তাদের একটি পুত্র সন্তানও আছে। ছবিতে আপনারা সোনালী চৌধুরীকে তার স্বামী রজত ঘোষ দস্তিদারের সঙ্গে দেখতে পাচ্ছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেত্রী রিকের বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রুষা মিত্তির। রুষার চরিত্রে যিনি আছেন তার আসল নাম ভাবনা ব্যানার্জি। অভিনেত্রী ভাবনা ব্যানার্জির বর্তমান বয়স 24 বছর। এর আগে এই অভিনেত্রী সৌদামিনীর সংসার, মিঠাই, মা, কড়িখেলা ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী ভাবনা ব্যানার্জির রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেতা ধ্রুবর কাকার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম অতীন মিত্তির। ধ্রুবর কাকা অতীন মিত্তিরের চরিত্রে যিনি আছেন তার আসল নাম অম্লান মজুমদার। অভিনেতা অম্লান মজুমদারের বর্তমান বয়স 61 বছর। একই সাথে এই অভিনেতা Zee Bangla য় অমর সঙ্গী ধারাবাহিকে অভিনয় করেন। এছাড়াও স্টার জলসায় ফেলনা ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। mittir bari ধারাবাহিকে এই অভিনেতা ধ্রুবর ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রিক। রিকের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সোহেল দত্ত। অভিনেতা সোহেল দত্তর বর্তমান বয়স 26 বছর। mittir bari ধারাবাহিকের মধ্যে দিয়ে এই অভিনেতা প্রথম ধারাবাহিক জগতে পা রাখেন। অভিনেতা সোহেল দত্ত রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেত্রী ধ্রুবর পিসিমণির চরিত্রে অভিনয় করেন। ধ্রুবর পিসিমণির চরিত্রে যিনি আছেন তার আসল নাম মানসী সিনহা। অভিনেত্রী মানসী সিনহার বর্তমান বয়স 54 বছর। এর আগে এই অভিনেত্রী মা, সাত পাকে বাঁধা, এই পথ যদি না শেষ হয়, অগ্নিপরীক্ষা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেত্রী জোনাকির ঠাম্মির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম চন্দ্রাবতী। চন্দ্রাবতীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম অনুরাধা রায়। অভিনেত্রী অনুরাধা রায়ের বর্তমান বয়স 58 বছর। এর আগে এই অভিনেত্রী স্টার জলসায় বোঝে না সে বোঝে না এবং গাঁটছড়া ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অনুরাধা রায় বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন দেবরাজ রায়। ছবিতে আপনারা অনুরাধা রায়কে তার স্বামী দেবরাজ রায়ের সঙ্গে দেখতে পাচ্ছেন।
mittir bari ধারাবাহিকে এই অভিনেতা ধ্রুবর দাদুর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম সুধাচরণ মিত্তির। সুধাচরণ মিত্তিরের চরিত্রে যিনি আছেন তার আসল নাম দুলাল লাহিড়ী। অভিনেতা দুলাল লাহিড়ীর বর্তমান বয়স ৭৫ বছর। এর ঠিক আগে এই অভিনেতা স্টার জলসায় এক্কা দোক্কা ধারাবাহিকে অভিনয় করেছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেতা ধ্রুবর বাবার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম অজয় মিত্তির। ধ্রুবর বাবা অজয় মিত্তিরের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম শঙ্কর চক্রবর্তী। অভিনেতা শঙ্কর চক্রবর্তীর বর্তমান বয়স ৬৪ বছর। এর আগে এই অভিনেতা কৃষ্ণকলি, ফাগুন বউ, বালিঝড়, কুঞ্জছায়া, তিতলি, দেশের মাটি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা শঙ্কর চক্রবর্তী বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন সোনালী চক্রবর্তী। ছবিতে আপনারা শঙ্কর চক্রবর্তীকে তার স্ত্রী সোনালী চক্রবর্তীর সঙ্গে দেখতে পাচ্ছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেত্রী ধ্রুবর মেজ কাকিমা অর্থাৎ রিকের মায়ের চরিত্রে অভিনয় করেন। রিকের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম পৌলমী দাস। অভিনেত্রী পৌলমী দাসের বর্তমান বয়স ৩৮ বছর। এছাড়াও এই অভিনেত্রী বিভিন্ন ওয়েব সিরিজে অভিনয় করে থাকেন। অভিনেত্রী পৌলমী দাস বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন ঋদ্ধিমান চৌধুরী। ছবিতে আপনারা পৌলমী দাসকে তার স্বামী ঋদ্ধিমান চৌধুরীর সঙ্গে দেখতে পাচ্ছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম বিনয়। বিনয়ের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম দেবময় মুখার্জি। অভিনেতা দেবময় মুখার্জির বর্তমান বয়স ৪২ বছর। এই অভিনেতা জয়কালী কলকাত্তাওয়ালি, তবু মনে রেখো, আলোর কোলে, বাংলা মিডিয়াম সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা দেবময় মুখার্জি বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন সায়ন্তী রায় মুখার্জি, যিনি পেশায় একজন শিক্ষক। ছবিতে আপনারা দেবময় মুখার্জিকে তার স্ত্রী সায়ন্তী রায় মুখার্জির সঙ্গে দেখতে পাচ্ছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম সঞ্জনা। সঞ্জনার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম অনন্যা গুহ। অভিনেত্রী অনন্যা গুহর বর্তমান বয়স ২১ বছর। এর আগে এই অভিনেত্রী Zee Bangla য় মিঠাই, কৃষ্ণকলি, লক্ষ্মী কাকিমা সুপারস্টার এবং স্টার জলসায় কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অনন্যা গুহ রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন সুকান্ত কুণ্ডুর সঙ্গে। ছবিতে আপনারা তাকে তার প্রেমিক সুকান্ত কুণ্ডুর সঙ্গে দেখতে পাচ্ছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেত্রী ধ্রুবর ছোট কাকিমার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম সাথী। ধ্রুবর ছোট কাকিমার চরিত্রে যিনি আছেন তার আসল নাম মনিকা দে। অভিনেত্রী মনিকা দের বর্তমান বয়স ৪১ বছর।
এর আগে এই অভিনেত্রী Zee Bangla য় মন দিতে চাই, সৌদামিনীর সংসার, স্টার জলসায় মোহর, সাধক রামপ্রসাদ ধারাবাহিক সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী মনিকা দে বাস্তব জীবনে বিবাহিত। ছবিতে আপনারা তাকে তার স্বামীর সাথে দেখতে পাচ্ছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেত্রী ধ্রুবর বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ঋতু। ধ্রুবর বোন ঋতুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম সায়শ্রী দে। অভিনেত্রী সায়শ্রী দের বর্তমান বয়স 20 বছর। একই সাথে এই অভিনেত্রী Zee Bangla য় অমর সঙ্গী ধারাবাহিকে সোমার চরিত্রে অভিনয় করেন। অভিনেত্রী সায়শ্রী দের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ধ্রুব মিত্তির। ধ্রুব মিত্তিরের চরিত্রে যিনি আছেন তার আসল নাম adrit roy. অভিনেতা আদৃত রায়ের বর্তমান বয়স 33 বছর। এর আগে এই অভিনেতা Zee Bangla র পপুলার ধারাবাহিক মিঠাইয়ে প্রধান নায়ক সিদ্ধার্থ ওরফে সিডের চরিত্রে অভিনয় করতেন। এছাড়াও বড় পর্দাতেও কাজ করেছেন তিনি। নূরজাহান, প্রেম আমার টু, পাসওয়ার্ড সিনেমাতে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা adrit roy বাস্তব জীবনে বিবাহিত। 2024 সালের 9 মে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ধারাবাহিক অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে, যিনি বর্তমানে ফুলকি ধারাবাহিকে পারমিতার চরিত্রে অভিনয় করছেন। মিঠাই ধারাবাহিকে কৌশাম্বী এবং আদৃত ভাই ও দিদির চরিত্রে অভিনয় করতেন। mittir bari ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম জোনাকি। জোনাকির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম পারিজাত চৌধুরী। অভিনেত্রী পারিজাত চৌধুরীর বর্তমান বয়স 21 বছর। mittir bari ধারাবাহিকের মধ্যে দিয়েই পারিজাত চৌধুরী প্রথম ছোট পর্দায় পা রাখেন। এর আগে তিনি বড় পর্দাতে ইন্দুবালা ভাতের হোটেল ওয়েব সিরিজে ছোট ইন্দুবালার চরিত্রে অভিনয় করেছেন। অভিনেত্রী পারিজাত চৌধুরীর রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এ ব্যাপারে তিনি এমনটাই দাবি করেছেন। তাহলে বন্ধুরা, mittir bari ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। সিরিয়াল জগতের এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।